আমরা আজকে ছোটদের জন্য কয়েকটা ছবি যেটা দিয়েছিলাম আগে গত সপ্তাহে, আজকে কয়েকটা ছবি দেব। সরল রেখার মধ্যে শিখেছিলাম বক্ররেখা, আমরা নিশ্চয়ই সব কিছু সুন্দর করে প্র্যাকটিস করেছি। তো আজকে কয়েকটি বক্ররেখার ছবি প্রাথমিকভাবে আমরা যেগুলো সহজেই অঙ্কন করতে পারবো বা ছোটরা যাতে সুন্দরভাবে অভ্যাসের দ্বারা ছবিটি তৈরি করতে পারবে। চলুন শুরু করি। প্রথমে flame, F for flame, F for flame. Flame মানে শিখা। তো এই শিখার দ্বারা আমরা ছবি কি কি আঁকতে পারি? আমরা যারা আঁকা শিখছো, যারা যারা নূতন যারা শিখছো, তো তাদের এই ছবিগুলি প্রথম। Flame, তো এই ফ্লেমের মাধ্যমে আমরা একটি পাতা করতে পারি। ফ্লেমটি আমরা বিভিন্ন দিকে দিকে ঘুরিয়ে ঘুরিয়ে যেমন প্র্যাকটিস করতে পারি, তেমন আমরা এটি হচ্ছে oval, ডিম্বাকার, এটির দ্বারাও পাতা আঁকতে পারি। আর ফর round, রাউন্ডের সাহায্যে একটি পাতা।
mango, mango র সাহায্যে একটি পাতা। I, I মানে চোখ, আই দিয়ে একটি পাতা। তো এইগুলি আমরা খুব সহজেই অভ্যাস করতে পারবো। আমরা বিভিন্ন দিকে ঘুরিয়ে ঘুরিয়ে পাতাগুলো করতে পারি। আমরা যদি এই দিকে ঘুরিয়ে পাতা আঁকতে পারি, ডিম্বাকারটি আমরা এরকম কোনাকুনি আঁকতে পারি, আমরা ছোট আঁকতে পারি। তো আমরা এইভাবে বিভিন্ন দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা পাতা আঁকা অভ্যাস করব। এই অভ্যাসের সাথে আমাদের ফর্মি, FORME, তো এই পাঁচটি আমাদের আরও ভালো করে অভ্যাস হয়ে যাবে। তো এটিকে আমরা প্রাথমিকভাবে একটু বেশি করে প্র্যাকটিস করব। এরপরে আমরা কয়েকটি বক্র রেখা দিয়ে কয়েকটি সহজ ছবি অঙ্কন করব। Flame, এই ফ্লেমটির সাহায্যে আমরা সহজেই ফুলের কুঁড়ি অঙ্কন করতে পারি। আমরা এই ফ্লেমের সাহায্যে আমরা খুব সহজভাবে একটি গাজর ড্রয়িং করতে পারি।
আমরা এই Flame হলো ডিম্বাকার, ডিম্বাকার দিয়ে অনেক কিছু আমরা তৈরি করতে পারি। যেমন ধরুন ফুলের কুঁড়ি এরকম ডিম্বাকার দিয়ে হতে পারে। যেমন ধরুন ডিম্বাকার ফুলের কুঁড়ি হতে পারে। আবার ডিম্বাকার দিয়ে আমরা mango আঁকতে পারি। আবার এই mango টি আমরা mango আকার দিয়েও বানাতে পারি। শুধু mango আকারের বেলা এই জায়গাটা একটু কন করলেই আমরা এটিকেও mango আকার দিয়ে mango আঁকতে পারব। আর কয়েকটি ছবি দেখিয়ে দিই। round, round দিয়ে আমরা যে কোনো ফল আঁকতে পারি সহজেই, পেয়ারা, যে কোনো সবজি আঁকতে পারি, একটা ধরনের সবজি, বিট। এইভাবে আমরা এই সহজ সহজ ড্রয়িংগুলো আমরা প্র্যাকটিস করাবো ছোটদের, বা ছোটরা যারা দেখছো তারা আমরা প্র্যাকটিস করব ভালো করে। আজকে তাহলে ছোটদের কি কি দেওয়া হলো? Flame, oval, round, mango, eye এর মাধ্যমে কয়েকটি পাতা বিভিন্ন দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা অভ্যাস করব। আর কি দেয়া হয়েছে না, আমরা flame, oval, round, mango, eye এর মাধ্যমে ফুল, ফল, সবজি বিভিন্ন রকম যে সহজেই আমরা আঁকতে পারবো এরকম ছবি, সেগুলো এর মাধ্যমে আঁকতে পারি।
আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি যে আমরা ছোটরা কি কি অভ্যাস করব এই সপ্তাহে। আমরা নেক্সট সপ্তাহে ঠিক সোমবার রাত্রি 9টায় আবার ছোটদের কয়েকটি টাস্ক আমি দিয়ে দেব, সেই মতো অভ্যাস করে রাখবেন সবাই। ছোটরা অভ্যাস করো।